আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর আপনাদের মাঝে আবারও আমি হাজির হলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে, আমড়ার আচার। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি আমড়া আচারের জন্য একটি মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ সাদা সরিষা, 1 টেবিল চামচ আস্ত ধনিয়া। হালকা করে টেলে নিচ্ছি। চুলার আঁচ একদম মিডিয়াম টু লোতে রেখে হালকা করে টেলে নিতে হবে। যখন হালকা ঠান্ডা হবে তখন আমি ভালো করে পাটায় পিষে নেব। এরই ফাঁকে আমি আমড়াগুলো ভালো করে খোসা ছাড়িয়ে সাইড দিয়ে একটু কেটে কেটে নিয়েছি। মশলাটা যখন একদম ঠান্ডা হয়েছে তখন আমি পাটার মধ্যে হালকা করে পিষে নিয়েছি, একটু আস্ত দানা দানা থাকবে। এখানে মশলাটার সাথে কিছুটা মশলা আমি মিশিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ এখানে নিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ মৌরি গুঁড়া, 1 টেবিল চামচ এখানে অ্যাড করেছি মেথি পাউডার। তারপর সবগুলো মশলা আমি ভালো করে মিশিয়ে নেব। প্যান যখন গরম হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিব 1/3 কাপ সরিষার তেল। তেল যখন গরম হয়ে আসবে এখানে 3-4টি শুকনা মরিচ আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে এখানে অ্যাড করে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি 2 মিনিটের মতো শুকনা মরিচগুলো ভেজে নেব। তারপর এখানে কেটে রাখা আমড়াগুলো অ্যাড করে দেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম থাকবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে এখানে মিশিয়ে নিচ্ছি। 2 মিনিট ভাজার পর তারপর এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এভাবে আমি 5 মিনিটের মতো আমড়াগুলো ভেজে নেব। তারপর এখানে অ্যাড করে দেব হাফ কাপ চিনি। এখানে আমি আধা কেজি আমড়া নিয়েছি, তার জন্য এখানে হাফ কাপ চিনি আমি ব্যবহার করছি। আপনারা যদি 1 কেজি আমড়া নেন তাহলে এখানে 1 কাপ চিনি ব্যবহার করতে পারেন। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা তুলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন চিনি থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এই চিনির শিরাটা কিন্তু একদম আমড়ার সাথে মাখো মাখো একটা অবস্থাতে আসবে। আর এই শিরাটা দিয়েই কিন্তু এই আমড়াগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করার পর আবারও ঢাকনা তুলে এখানে অ্যাড করে দেব 1 চা চামচ কালো জিরা। কালো জিরা অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এই আমড়ার আচারটা আপনারা একবার তৈরি করে এভাবে খেয়ে দেখতে পারেন, এতটাই সুস্বাদু হয়। আপনার কড়াই থেকে নামানোর আগেই কিন্তু আচারটা ফুরিয়ে যাবে, এতটাই লোভনীয় হয়। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিয়েছি 10 মিনিট। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে।
এই পর্যায়ে এসে এখন অ্যাড করে দিব আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা। মশলাটা অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে আমড়াগুলোর সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে কিন্তু অনেক বেশি উৎসাহিত করে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। সব আপু আর ভাইয়াদের কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করার পর আবারও ঢাকনা তুলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে অ্যাড করে দেব এখানে 2 টেবিল চামচের মতো সাদা সিরকা। আমড়াটা যদি কম টক হয় এই সিরকাটা ব্যবহার করলে কিন্তু দেখা যাবে যে আমড়াটার মধ্যে একটা টক টক ভাব আসবে। এতে কিন্তু আমড়ার আচারটা টক ঝাল মিষ্টি খুব সুন্দরভাবে হবে, খেতেও খুব ভালো লাগবে। আর আপনি অনেক দিন পর্যন্ত সিরকাটা ব্যবহারের ফলে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি 5 মিনিট। 5 মিনিট পর আবারও ঢাকনা তুলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই আচারটা বানাতে খুবই সহজ, এই আচারটা খেতেও খুবই সুস্বাদু। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, বাচ্চাদের তো খুবই পছন্দ। এ পর্যায়ে এসে অ্যাড করে দেব 1 চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমি যে।
প্রথম অবস্থাতেই শুকনো মরিচগুলো ব্যবহার করেছি, এতে কিন্তু আচার একদমই ঝাল হবে না। এ পর্যায়ে যখন চিলি ফ্লেক্সটা ব্যবহার করা হবে এতে কিন্তু আচারটা খুবই ঝাল ঝাল হবে। এই আচারটা চাইলে গরম ভাত, পোলাও অথবা খিচুড়ির সাথেও আপনারা পরিবেশন করতে পারেন। খেতে খুবই সুস্বাদু হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আজকে এ পর্যন্ত। পরবর্তী নতুন আর একটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।